প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন সকলের মঙ্গল কামনা করি। আমি M G Rabbani, non commission officer, Bangladesh সেনাবাহিনী। আজকে আমি অবশ্য সহজে আজকে বললাম, আমি সহজে বলি না আমার পরিচিতিটা, কারণ ডেলি কথা বলতেইছেন, যার জন্য বলার প্রয়োজন মনে করি না। তো আজকে আমি যে বিষয় নিয়ে বলবো যে আমাদের শ্রদ্ধেয় মাননীয় জনাব তারেক রহমান এবং অন্যান্য রাজনৈতিক দলকে নিয়েই আমি কথাবার্তা বলবো আজকে। তো আমি একজন জঘন্য নগণ্য ব্যক্তি, আমরা কম বুঝি, কম কম চিন্তা ভাবনা করি, তারপরও কিছু কিছু বিষয় আমরা উপলব্ধি করতে পারি। যেহেতু আমার বয়স তো কম না, আমি অনেক সেই শেখ মুজিবের রাজনীতি দেখছি, তারপরে তার পরবর্তী যত সরকার আছে তাদের দেখছি, এবং বিভিন্ন বিবিসি, ভয়েস অফ আমেরিকা, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে পড়ি এবং সেগুলো শুনি। পৃথিবী নিয়ে, দেশ নিয়ে আমার একটা জানার খুব আগ্রহ, খুব প্রয়াস। তো যাই হোক, আমি আমাদের মাননীয় মরম রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব, ওনার সাথেও হ্যান্ডশেক করেছি, ওনার সাথে একসাথে বসে খানা খাইছি, কথা বলেছি। সেই সময়তেই যেন কি যেন একটা ওনার প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা আমার আজও রয়ে গেছে। উনি মানুষ কঠিন ছিলেন, কিন্তু মনের দিক দিয়ে পরিষ্কার ছিলেন। ওনার সাথে হ্যান্ডশেক করেছিলাম, মনে এখন হাত আমার সাথে লেগে আছে ওনার হাতের স্পর্শ। তো যাই হোক, উনি নিঃস্বার্থভাবে দেশকে শাসন করেছেন, শাসন করে গেছেন। কিন্তু বিএনপির পতন হয়েছে বিএনপি দলের জন্য, সেই বিষয় নিয়ে আজকে আমি বলবো। এবং তারেক জিয়া, জনাব তারেক জিয়া সাহেবকেও আমি অনুরোধ করব অনেক কিছু এড়িয়ে চলার জন্য, যে উনি বিশ্বাস করতে গিয়ে বিএনপির ওনার অধীনস্থ দলকে বা ওনার পার্টনার বা সাথীদেরকে অত্যন্ত বিশ্বাস করতেন বিধায় উনি আজকে অকাতরে পৃথিবী থেকে চলে গেছেন। বিষয়টা একটু বলি, স্পষ্ট কথা, সত্য কথা, দেখা কথা, কোনো মিথ্যা কথা না। জিয়া রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন, আসার পরে ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা যেন বলছিলেন, তো ওনার তো উপদেষ্টা ছিলেন ডক্টর বদরুদ্দোজা চৌধুরী, উনি তো চলে গেছেন, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। তো চিটাঙ্গে বিএনপির কমিটি নিয়ে কমিটি গঠন করা হয়েছিল। ঢাকা বসেই তারা বদরুদ্দোজা এবং জিয়াউর রহমান সাহেব দুইজনে মিলে সিদ্ধান্ত দিয়েছে একজনকে সভাপতি করবে। সভাপতি করা হয়ে গেছে, ডিক্লেয়ার দেওয়া হয়েছে। কিন্তু ওই যে <clears throat> ইয়ে এমপি মন্ত্রী রাজনীতিবিদরা তো অর্থলোভী, হ্যাঁ, তারা কেমনি বড় হবে, লুটে পেটে খাবে, দেশের মানুষের কল্যাণ হলো কি না হলো এগুলো তো চিন্তা করে না। তো উনি এই কমিটি যে গঠন করে দিয়েছেন সেটা ওনাদের পছন্দ হয়নি। এরা নিজেদের দলে দলে মারামারি গণ্ডগোল লাগাইছে। লাগানোর পরে বদরুদ্দোজা স্যার এবং জিয়াউর রহমান সাহেব মীমাংসা করবে ওটা, এবং সরকারি কাজ কার কাজকর্ম ছিল ওনার, তো দুইজনেই গেছে, যায় মীমাংসা করতে যায়, সার্কিট হাউসে উনি মারা গেলেন। সে বিষয়ে পরে বলতেছি, কেউ মারা গেছে না সে সবই আমি জানি, যাই হোক সেটা। তো এখন আমি বলতে চাই যে উনি যে সরকারি কাজ চিটাগং যে ছিল ওনার, এটা কিন্তু উনি ওই যে বিএনপির যে কমিটি গঠন করে দেবে, সভাপতি, বিভাগীয় সভাপতি, এরাই উদ্দেশ্য ছিল তার মেন। তাছাড়া তা নাহলে উনি কিন্তু সার্কিট হাউসে যাইতেন না এবং মারাও যাইতেন না। তো কার জন্য মারা গেল? এই বিএনপি নেতাদের জন্য। অকালে তাকে প্রাণ হয়েছে, হারা হারাতে হয়েছে। তো আমি সেই জন্য জনাব তারেক রহমানকে বলবো যে আপনি কখনোই আপনার দলের লোককে প্রাণ মন প্রাণ দিয়ে ভালোবাসবেন না। ওদের কারণেই কিন্তু আপনি দেশান্তর হয়েছেন, আপনাকে জেল খাটতে হয়েছে, আপনাকে মার খাইতে হয়েছে এবং আমার মাকেও জেল খাটতে হয়েছে। কেন? এই বিএনপির আপনাদের নেতাকর্মীদের জন্য, এই নেতাদের জন্য। ওরা সবসময় নিজের নিজের স্বার্থ, নিজেকে বড় করা, নিজেকে ধনী বানানোর উদ্দেশ্য হচ্ছে তাদের। দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনার বাবা যেভাবে প্রাণ দিয়ে গেছে, আর মাও গেল এভাবে প্রাণ দিয়ে, এরকম কিন্তু ওরা অন্য অন্য লোক আপনার দলের কেউই না। এখনও আপনি মনে করেন না যে আপনার শত্রু, আপনার চরম শত্রু আছে আপনার বিএনপির দলের লোকেরাই। কেন জানেন এটা? আপনি হয়তো জানেন হাসিনার সময়ে আপনাদের হাইকমান্ডের থেকেই নেতারা হাসিনার কাছ থেকে ঘুষ নিয়েছে, ঘুষ নিয়ে মিছিল মিটিং কোথায় কখন করা লাগবে না লাগবে এরকম ডিরেকশন দিছে। কিন্তু সেটা আপনিও জানেন না, আপনার মাও জানে না। আর এরকম লোক, বুঝছেন, এগুলো সত্য ঘটনা। তো ওনারা দেখেন রাষ্ট্রের ওনারা টাকা পয়সা নয় ছয় করছে, ওনারা আপনার আরাফিন ট্রাস্টের টাকা নষ্ট মানে খুব ব্যয় করছে, এদিক সেদিক ডান বাম করছে। আর আপনার মা সহজ সরল মানুষ, তার সামনে নিয়ে যা দিছে, ম্যাডাম হ্যাঁ সব ঠিক আছে, সই করে দেন, সই করে দিছে। এইগুলো হাসিনার সময় আসে তদন্ত করতে যায় দেখে উল্টাপাল্টা, জেল খাটলো কে? আপনার মা। দেশান্তর হলে কে? আপনি। কেন হলেন?
আপনার দলের এই দেশদ্রোহী লোকেরা, এরা হলো দেশদ্রোহী লোক। এদের কারণেই আপনাকে বিতাড়িত হইতে হয়েছে এবং মাও অকালে মারা গেল। যদি এত মামলা মোকদ্দমা না থাকতো আপনার মা মনে হয় আরও দশ পাঁচ বছর বাঁচে থাকতো, এবং বাবাও কিন্তু জীবন হারাইতো না। অতএব আপনার কাছে অনুরোধ, আপনি কখনোই সবাইকে বিশ্বাস করবেন না এবং যে যা করবে তা শুনবেন না, ঠিক আছে? এই যে দেখেন আপনি অনেকগুলো মনোনয়ন দেন দেন নাই। আপনার আমরা দেশ বিদেশে ঘুরতেছি, শহরে বিভিন্ন জেলায় ঘুরতেছি, দেখতেছি কি যে মানুষ মনে মনে বলছে যে ঠুকুস করে দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ বিএনপির নেতাকর্মীরা ভালো না, চাঁদা তোলে, গায়ে দৌড় দেখায়, এটা করে সেটা করে। হ্যাঁ, তারা ক্ষমতা না আসতে এই অবস্থা, ক্ষমতায় গেলে কী করবে? এই জন্য তারা বলে যে না, আমার জামাতকে ভোট দেবো। কিন্তু মুখে মুখে আপনার বিএনপির সাথে আছে, বলছে মুখে মুখে তাদের সাথে আছে। জয়পুরহাট জেলায় দেখেন এই যে <clears throat> Mostafizur Rahman ছিল যে ইঞ্জিনিয়ার, বিএনপি প্রত্যাশী, তাকে না দিয়ে আপনি দিয়েছেন কার কথা শুনি, এক ডিসি অবসরপ্রাপ্ত, তার বাড়ি কোথায় জানি না, ওই যে উদয়পুর ইউনিয়ন মনে হয়, কালাই থানা, তাকে দিয়েছেন। কিন্তু তাকে কেউ চিনে না। ওকে সম্বোধনা জানানোর জন্য ওই এলাকার লোক কোনো লোক তার তাকে যায় নাই সম্বোধনা করতে, তাকে উৎসাহিত জানাতে। তাহলে এখান তো নিশ্চিত আপনার কোনো ভোট নেই। জয়পুরহাট আসনে তো আপনি বিএনপি জিতবে বলে কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, আপনি এখন যেখানে যাচ্ছেন মিছিল করার জন্য, আপনি দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য পীর সাহেবের কাছে যাচ্ছেন, দোয়া আশীর্বাদ নেন, আমরাও দোয়া করি। তবে একটা কথা মনে রাখবেন জনাব তারেক সাহেব, আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেবেন, কারো সিদ্ধান্ত মানবেন না। তবে যেটা মনে করেন বিশেষ কারো সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা নেবেন। এক। দুই নম্বর কথা, আপনি যে প্রচার চালাচ্ছেন যে আমরা কার্ড দেবো, ফ্যামিলি কার্ড দেবো, অমুক দেবো, তমুক দেবো, এটা করবেন না, কখনো বলবেন না। কারণ এটা এটা হলো কি, যখন রাষ্ট্রে দুর্ভিক্ষ দেখা দেবে, অভাব দেখা দেবে, মানুষের চলতে হবে, তখন এমনি আপনি রাষ্ট্র থেকেই ওইগুলো অনুদান হিসাবে বা ভিক্ষা হিসাবে আপনি দিতে বাধ্য বাধ্য থাকবেন। এটা কমিটি করবেন, আপনি স্বাক্ষর স্বাক্ষর করবেন, কোন এলাকার জনগণ কত আছে না আছে, কি অভাবী, তাদের লিস্ট নেবেন, তারপরে আপনি <clears throat> এগুলো বিতরণ করবেন বা দিতে হবে। এটা প্রতিশ্রুতি দেওয়ার কিছুই নেই। এটা প্রতিশ্রুতি দেওয়া মানে বোকামি। আপনার ভালো ব্যবহার, আপনার ভালো কথা, ভালো কাজ যদি দেখে মানুষ এমনি ভোট দিবে, বুঝছেন? তো এগুলো বলতে যে রাষ্ট্রে আপনি যে টাকাটা দিবেন রাষ্ট্রে কোত্থেকে দেবেন, কার বাড়িতে? আপনি বাড়িতে দেবেন? হ্যাঁ, আপনি দেওয়ার ক্ষমতা আছে? কখনোই না। এগুলো করা যাবে না, এগুলো বলবেন না আপনি, ঠিক আছে? তো যাই হোক, আপনি ভালো থাকেন, আপনিও ক্ষমতা আসেন, আমরাও চাই। তবে <clears throat> আমি যে কথাটা বলছি আপনার দেশের সাথে, যা মানুষের সাথে, জাতির সাথে বলতেছি, আমার কোনো স্বার্থ নেই, আমি কোনো রাজনীতি যাবো না, দাঁড়ায় না, কোনো ভোটও করি নাই। নিজে যা মনে করছি ভালো তাকে ভোট দিছি, আর যা মনে করে দিই নাই, আর আসলে ভোট দেওয়ার সুযোগই পাই নাই। তো যাই হোক, আপনি ভালো থাকেন, দেশের জনগণ সবাই ভালো থাকুক, আমার শ্রোতা দর্শক মণ্ডলী সবাই ভালো থাকেন, সবার মঙ্গল কামনা করি। খোদা হাফেজ। এখানেই ভিডিওটি শেষ করলাম।